অকলরে দেখলে সম্মান করিও, কইবায় কিতা অইবো? কিয়ামতর দিন আল্লায় কইবা, "যাও হালার ইরি ইরি বিন্না সকল, আল্লায় না করউক, তুমরা গুনা করছো, দুজখো যাও।" হিনু আর মেলাইবার জাগা নাই। অউ আটি আটি, আটি আটি, চিপি চিপি দুজখো যাইমু। যাইতে সময় আলিম অকল সামনে আল্লায় রাখবা, আবুল হোসেন হাজি সাব আলিম অকলরে রাখিয়া, অউ তারা কইবা, "কানো যাও রে বা?" বুলে, "আল্লাহ হনু সুপ্রিম কোর্ট।" খেয়াল করি হুনতায় না নি? কুনটা বুঝতাম পারছি না আমি। ও ভাই অকল, কি আর মূল্যবান কথা যার রে ভাই, এখান কথা দোয়া করিলিম। অউ কইবা, "কানো যাও?" বুলে, "আল্লায় দুজখর ফায়সালা করিলাইছইন গুনার কারণে।" বুলে, "হাছা নি?" অউ হাজি সাবে কইবা, "হায় রে হায়, আমার ঘরে মানুষটায় অতদিন নমাজ পড়িল রে, ইটা কিতা কও, কিতা অইছে?" বুলে, "কি কুন গুনা করিলাইছে, আল্লায় জাহান্নামর ফায়সালা করিলাইছইন।" আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ, আমি ইনু পয়সা নেওয়াত আইছি না রে ভাই, আমি ওয়াজ করাত আইছি, দিলে দেও, থইয়া যাও গি, আল্লাহ, আল্লাহ কবুল ও মঞ্জুর করউক। আমার ফায়দা থাকিয়া লস বেশি অই যায়। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ যারা আমারে দিছইন, এরারে কবুল ফরমাও, এরার জজবারে বাড়াই দেও। আমি বুঝবাইয়ার সারায় মায়া দিরা, আমিও তো আইছি না নি একটা উদ্দেশ্য ইনু। যদি আর আই না, তে আমার অউ কথাখান কামো লাগবো। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, অউ আল্লাহর আলিম অকলে কইবা, "আচ্ছা যাও, আল্লাহর গেছে কইমু।" আল্লায় কইবা, ডাক দিয়া, "কিতা অইছে?" বুলে, "আমার অর্থ এলাকার ইগুন দুজখি অইগেছইন, কান্দিতরা।" বুলে, "কিতা কইছইন?" বুলে, "আপনারে বড় মায়া করি, আও মুহিব্বান, মায়া করইন নি?" বুলে, "অয়।" বুলে, "তে আর আমার গেছে আইতায়, সুপারিশ করতায়, যেগুনতায় কান্দিতরা, অগুনতরে লইয়া বেহেস্তো যাও গি।" কউক্কা সুবহানাল্লাহ।